হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো শুরু হয়ে গেল রান্নার আয়োজন। যেহেতু আমি রান্নার ব্লগটাই বেশি করে থাকি, যেহেতু এটা আমার ব্লগ পেজ, তো এখানে আমার নিত্যদিনের কাজগুলোও থাকবে, সাথে আমার রান্নাটাও থাকবে। যেহেতু গৃহিণী, রান্নার কাজটাই বেশি থাকবে। আশা করছি আপনাদের ভালো লাগবে আমার ব্লগটি। তো এখানে গরুর মাংস নামিয়ে নিয়েছিলাম, আর গরুর মাংসের একটা দুর্দান্ত রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। রেসিপি আকারে না, আসলে যেভাবে করলে আপনাদের সুবিধা হবে বা আমার সুবিধা হয়, আমি সেভাবেই এখানে বলে থাকি। তো এখানে গরুর মাংসের জন্য সাধারণত মশলাটা একটু বেশি দিতে হয়, সেমভাবেই এখানে মশলাগুলোও আমি বেশি মোটা প্রয়োজন ততটুকুই দিয়েছিলাম। পেঁয়াজ কুচি দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, এগুলো দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গুঁড়া মশলা যা কিছু আছে সবগুলোই দিয়ে দিয়েছি। এরপরে গরম মশলা দিয়ে দিয়েছি। তো মশলা ভালোভাবে না কষালে কিন্তু কোনো সবজি বা কোনো তরকারি কিছুই ভালো লাগে না, সবাই ভালো করে জানেন। যত বেশি কষানো হবে ততই কিন্তু খেতে মজা হবে। আর গরুর মাংসের বেলায় বেশি করে কষানো হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে, ততই স্বাদ লাগবে। আর এটাকে আপনি যত সময় নিয়ে রান্না করবেন ততই কিন্তু এর টেস্টটা বাড়বে। যাই হোক, এখানে আমি গরুর মাংসটা ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছিলাম। আর এখানে মাংসের পরিমাণ কম দেখছেন, কারণ হচ্ছে আমি যে সবজিটা দিয়ে রান্না করব সেটার জন্য হচ্ছে পরিমাণে একটু কম মাংস দিলেই টেস্ট আসে বা খেতে ভালো লাগে। আর সবজি দিয়ে যেহেতু রান্না করছি তাই মাংসের পরিমাণ খুব একটা বেশি না হলেও হয়, ভুনা করলে এখানে মাংসটা বেশি দিতাম। তো এখানে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি একটু আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি যাতে এর ঝালটাও বের হয়। আর মাংস ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, তার মধ্যে যদি থাকে সবজি তাহলে তো আরও না। এই তো তারপর ভালো করে মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি এখানে বারে বারে পানি দিয়ে তারপরে এটাকে কষিয়ে নিচ্ছিলাম, আর আপনাদেরও দেখাচ্ছি কেমন হচ্ছে। তো মাংসটা একদম মোটামুটি সিদ্ধ হয়ে আসলে তারপরেই কিন্তু সবজিটা দিতে হবে। আর সিদ্ধ না হয়ে আসলে কিন্তু সবজি দিলে সবজি গলে যাবে, পরে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই তো এখানে আলু দিচ্ছি আর সাথে দিচ্ছি চাল কুমড়ো। এই চাল কুমড়ো দিয়ে আপনারা গরুর মাংস কখনো খেয়েছেন কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এখন পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখেছেন অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দিবেন। মাংসের মধ্যে চাল কুমড়ো আর হচ্ছে আলু দিয়ে আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নিলাম। আবার পানি দেইনি এখানে, কারণ চাল কুমড়ো দিয়ে একটু পানি বের হবে। আর চাল কুমড়ো কিন্তু সামান্য একটু সময় নিয়ে জাল করলেই এটা নরম হয়ে যায়। আর এরপরেই আমি গরম পানি দিয়ে দিয়েছিলাম মাংসের মধ্যে, যেহেতু চাল কুমড়ো মাংসটা পুরোটাই কষানো হয়ে গিয়েছিল, আর হচ্ছে চাল কুমড়ো আর আলু দিয়েছি, তাই গরম পানিটা দেওয়ার কারণে একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। চাল কুমড়োটাও সিদ্ধ হয়ে গিয়েছে, আলুটাও সিদ্ধ, আর মাংস তো আগেই সিদ্ধ করে নিয়েছিলাম কষিয়ে রান্না করে। তো এই তো দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর কালার হয়েছে, আর দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে।
যদি আপনাদের ভালো লাগে রেসিপিটি, অবশ্যই একটু বাসায় ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।